হ্যালো বন্ধুরা, সোনার দামে আবারও ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারের অস্থিরতার কারণেই একদিন সোনার দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, আজ ভরিতে কত টাকা রয়েছে সোনার দাম, আগামীতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। তো আসুন সোনার বাজার জানাবো, তার আগে প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি আজকের বাজারে রূপোর দাম কেমন রয়েছে। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা। প্রথমেই আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৭৯,৮১২ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৭৫ টাকা। 22 ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,০০০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৭৫০ টাকা। এবারে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৮৪,১৭৩ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,২১৯ টাকা। 24 ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৭৫২ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭২,১৯০ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দরের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।